কলস সময় ধন্য পানে চেয়ে সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে কত কাল দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ অতীতে জয় প্রবল গতিতে এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল এসেছে মোগল বিজয় রথের চাকা উড়ায়েছে দলিয়াল উড়িয়াছে বিজয় পতাকা শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই নির্মল সে নীলিমায় প্রভাতেও সন্ধ্যায় রাঙালো যোগে যোগে সূর্যোদয় সূর্যাস্তের আলো আর সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে লৌহ বাধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ জানি তার পথ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া যাল জানি তার পণ্যবাহী লোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী পানে আখি মেলি যবে দেখি সেথা কল কল রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজ ছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ রক্ত জয়স্তম্ভ অস্ত্র হাতে যত রক্ত আঁখি শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরু গুরু যাত্রা করিছে মুখর দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্রধ্বনি ধ্বনি শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে